আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মাওয়া ইলিশ খাইতে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রচুর ছিল হবে।
রিসেন্টলি হুট করে একটা প্ল্যান হয়ে গেছে, মাওয়ার উদ্দেশ্যে আমরা ভাই ব্রাদার সবাই রওনা দিছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো ইতিমধ্যে আমরা আব্দুল্লাহপুর চলে এসেছি। আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো সাভার থেকে ব্লক করতে করতে ইতিমধ্যে আমরা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর চলে এসেছি। তো আমাদের যেই টিম মেম্বার গুলো আছে দেখেন, ভাইয়া কিছু বলো।
আমরা রিসেন্টলি হুট করে একটা প্ল্যান হয়ে গেছে, মাওয়ার উদ্দেশ্যে আমরা ভাই ব্রাদার সবাই রওনা দিছি। আমাদের সাথে আমাদের মামা ভাই সবাই আছে সামনে।
তো শ্রদ্ধেয় বড় ভাই আমার মিতা কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমরা একটি আনন্দময় সময় উপভোগ করার জন্য সকলে একসাথে বেরিয়েছি, সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
জীবন ভাই,
ছবি তুলছে একদম।
আমরা যে মাওয়া যাচ্ছি, মাওয়ার উদ্দেশ্যে কিছু বলেন।
মাওয়া যাচ্ছি ইলিশ খাইতে, আর একটু পর আর একটু আগে গেলে আমার শ্বশুর বাড়ি, আর কি বলবো।
ইলিশ খেতে। আর ছোট ভাইয়া কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মাওয়া ইলিশ খাইতে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রচুর ছিল হবে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি মাওয়াতে। তো দীর্ঘ দুই ঘন্টার জার্নি করার পর আমরা চলে এসেছি মাওয়াতে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ছোট ভাই, ওই যে আমাদের মাসুদ ভাই, আর আর আদার্স পিছনে দুইটা গাড়ি আছে।
আমি কি নাকি?
তো এই যে আমাদের ড্রাইভারটা, এই সেই ড্রাইভার, ঠিক আছে। তো আদার্স আমরা চলে এসেছি গাইস। তো ইতিমধ্যে আমাদের ভাই আমাদের আটকে ফেলেছে, আর কিছু বলার নাই আসলে। কি হয়েছে ভাই, যাওয়া যাবে না?